এখন তো মত প্রকাশের স্বাধীনতা কি, যান বাঁচানোর স্বাধীনতাও থাকছে না। তারেক জিয়া যে কাজটা করতে সক্ষম হয়েছিলেন, যে নতুন নেতৃত্বের সঙ্গে অভিজ্ঞ নেতৃত্বের মাঝখানে একটা মেলবন্ধন করতে চেয়েছিলেন, যেটা আগের সরকার প্রতি মুহূর্তে একটা ফাটল ধরানোর চেষ্টা করেছিল। তারেক জিয়া খুব মানে ধৈর্যের সঙ্গে সেই জায়গায় তিনি একটা মেলবন্ধন করেছিলেন। বিএনপির রাজনীতি নিয়ে আমাদের আর একটা ব্যাখ্যা আছে, বিএনপি কি ধরনের রাজনীতি করে, আমরা বাসদ কোন ধরনের রাজনীতি করি, সেটা আমাদের কোন জায়গাটায় বিরোধ, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় আমাদের মিল ছিল, বিশেষ করে আমরা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে আমাদের মধ্যে মিল ছিল, যেটা আমরা একসময় এরশাদ স্বৈরাচারের বিরুদ্ধে, এরশাদ যখন এইটি সিক্সের নির্বাচনটা দিতে গেল, সেই সময় আমরা কিন্তু পনেরো দল থেকে পাঁচ দল বেরিয়ে এসেছিলাম বাসদ সহ। বেরিয়ে এসে আমি বলছিলাম যে এরশাদের অধীনে কোনো নির্বাচন হতে পারে না এবং আমরা এরশাদকে কোনোভাবেই বৈধতা দেব না। সেই সময় কিন্তু পাঁচ দলের সঙ্গে সাত দল, মানে বিএনপির নেতৃত্বাধীন সাত দলের আবার এই জায়গায় একটা রাজনীতির ঐক্য ছিল যে আন্ডার এরশাদ নো ইলেকশন, এই প্রশ্নে আমরা কিন্তু আবার রাস্তায় ছিলাম। ঠিক তেমনি ওই দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পরে ওই নির্বাচনকে প্রতিহত করা বা ওই নির্বাচনকে প্রতি মুহূর্তে এটা নির্বাচনের নামে যে জনগণের সঙ্গে একটা কত বড় দুর্বিষহ প্রতারণা করা হয়েছে, সেই কথার ক্ষেত্রে কিন্তু আমাদের বাসদের সঙ্গেও আবার বিএনপির একটা রাজনৈতিক একটা মিল ছিল। কিন্তু বিএনপি একটা বুর্জোয়া শ্রেণীর দল, আমরা একটা শ্রমজীবী মানুষের দল, এই ক্ষেত্রে আমাদের রাজনৈতিক আদর্শের হয়তো অনেক পার্থক্য আছে এবং ভবিষ্যতে এই পার্থক্যগুলো হয়তো আরও দৃশ্যমান হবে।
আদর্শগত অনেক পার্থক্য আছে,
কিন্তু তা সত্ত্বেও রাজনীতিতে একটা রাজনৈতিক সংস্কৃতি থাকে না। যেমন দুদু ভাই, আমরা যখন একসঙ্গে ছাত্র রাজনীতি করেছি, দুদু ভাই আমাদের, তখন দুদু ভাইকে কিন্তু আমরা নেতা হিসেবেই জানতাম। এবং এখনও খেয়াল করে দেখবেন যে দুদু ভাইয়ের সঙ্গে আমরা বসি তখন এতখানি সৌজন্যতা অন্তত থাকে যে দুদু ভাইকে আমরা দুদু ভাই বলেই কিন্তু মনে করি। তিনি একটা দলের নেতা, আমিও একটা দলের প্রতিনিধিত্ব করি, কিন্তু দুদু ভাইকে আমরা দুদু ভাই বলি। যেটা এখনকার রাজনীতিতে, হ্যাঁ এখনকার রাজনীতিতে সেটা কিন্তু মনে হয় যে কাউকে অপমান করা, কাউকে তাচ্ছিল্য করা, এটা অনেক সময় হচ্ছে যোগ্যতার ব্যাপার।
মানে রাজনৈতিক শিষ্টাচার যেটা,
আমরা বিশেষ করে এইবারের অভ্যুত্থানের পরে, অভ্যুত্থান যাদেরকে কেন্দ্র করে <clears throat> মানুষের আবেগটা কেন্দ্রীভূত হয়েছিল, তাদের ব্যবহার, তাদের বক্তব্য, তাদের আচরণ, তাদের বডি ল্যাঙ্গুয়েজ এমন ছিল যে মানুষকে তো বটেই, প্রতিপক্ষকে কতভাবে হেয় করা যায় তার একটা প্রতিযোগিতা নেমেছিলেন। তাদের মুখের ভাষা অথবা তাদের দেহের ভঙ্গি, সেই জায়গায় একটু খেয়াল করে দেখবেন যে আমাদের কিন্তু <clears throat> বিশেষ করে নব্বইয়ের অভ্যুত্থানের সঙ্গে যে যারা ছিলেন তাদের মধ্যে এখনও দলের পার্থক্য আছে, চিন্তার পার্থক্য আছে।
সেই সৌহার্দ্য আছে এখন।
আমরা মনে করি যে তারেক জিয়া এই দিকটাতে একটু খেয়াল রাখবেন যে রাজনীতিতে বিরোধ থাকবে, রাজনীতিতে প্রতিপক্ষ থাকবে, কিন্তু প্রতিপক্ষতা কখনো যেন প্রতিহিংসার রূপ না নেয়।
যেন যে কোনো অপোজিশনকে অ্যানিহিলেশনের জায়গায় নিয়ে যাওয়া না যায়। অপোজিশন তো থাকতেই পারে, একটা চিন্তা, যেমন আমরা তিনজন এখানে আছি, সব বিষয়ে কি আমরা তিনজন একমত হব? হব না। কিন্তু এইটো এইটুকু তো অন্তত ডেমোক্রেটিক কালচারটা আমাদের থাকবে। আপনার মতটা আমি শুনবো, আমার মতটা আপনি শুনবেন, আমার মতটা আপনি গ্রহণ নাও করতে পারেন, কিন্তু আপনি শুনবেন।
সমর্থন নাই করতে পারি।
আমাদের বাংলাদেশের রাজনীতি থেকে এই জিনিসটা হারিয়ে গিয়েছিল এবং সাম্প্রতিক সময়ে যে ভয়াবহ একটা বিপদের মধ্যে মানুষ আছে, এখন তো মত প্রকাশের স্বাধীনতা কি, যান বাঁচানোর স্বাধীনতাও থাকছে না।